হ্যাঁ দর্শক, আমি এখন মূলা তুলবো, মূলা, লাল মূলা, আমার খুবই প্রিয় একটা সবজি মূলা। আমি তুলবো এখন এবং তুলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আমার সাথে থাকুন, আমি মূলা তুলি, লাল মূলা। মূলা তুলি, কি সুন্দর দেখতে পাচ্ছেন এই যে ক্ষেত মূলো। এখানে দুই জাতের মূলা আছে, একটা হচ্ছে লাল এবং একটা হচ্ছে সাদা। দেখুন মূলা গাছটা আপনাকে দেখাই দিই, কি শক্তিশালী মূলা গাছ দেখতে পাচ্ছেন। এটা এই যে সাদা ফুল ফুটেছে, এটা হচ্ছে মূলা ফুল। মূলা খুবই একটি উপকারী একটি সবজি, যার উপকার শেষ করা যাবে না। আমার অত্যন্ত প্রিয় মূলার, বিশেষ করে হজম, যাদের একটু দুর্বলতা আছে হজম প্রক্রিয়া, তারা মূলা খেতে পারেন। মূলা হজম শক্তি অত্যন্ত বৃদ্ধি করে। আপনি মূলা খেয়ে আপনি যে হজম প্রক্রিয়াটা সেটাকে আপনি শক্তিশালী করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মূলা গাছ, এটা হচ্ছে লাল জাতের মূলা। যে গোড়া এটা দর্শক, এটা হচ্ছে সাদা জাতের মূলা, আর এই যেটা হচ্ছে লাল জাতের মূলা। পাশাপাশি দুইটা জাতি এখানে আছে, লাল এবং সাদা। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখন মূলা তুলবো। এটা এমন আর বড় হবে না, না?
কি জানি, বড় দেখে দেখে ছোট ছোট ছোট।
আর এই যে এইগুলা হচ্ছে এই যে খাটো জাত যেগুলা, এগুলো হচ্ছে সাদা, সাদা জাতের মূলা। এই যে অনেকগুলো আছে, ঠিক আছে, সাদা জাতের মূলা আর লাল জাতের মূলা। আমি দেখতেছি যে একটু বড় কোনগুলো আছে। আগে আপনাদের ক্ষেত দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশে অনেকে দেখেন, এই যে ফুটে আছে মূলা ফুল। যারা মূলা ফুল দেখেননি তারা দেখেন। এই যে একটা মাশাআল্লাহ, এই যে মূলা। একটু খাটো প্রকৃতির, একটু খাটো প্রকৃতির। সাদা মূলা একটু বেশি মোটা হইছে। এই যে একটা মূলা, এই যে মাশাআল্লাহ।
এই যে মূলা উঠালাম। আমার সাথে আছে ইয়াফা। ইয়াফা ভালো আছো? হ্যাঁ, ইয়াফা জমিন দেখতে আসছে। এই যে লাল মূলা, এই যে একটা উঠাইলাম, দেখুন মাশাআল্লাহ কি সাইজ মূলা। গাছটা কি দেখছেন কত বড় হয়েছে, শক্তিশালী। মূলা মূলা বেশি বেশি খাবেন, তাহলে আপনার হজম শক্তি শক্তিশালী হবে। ভিটামিন সি মূলত খুবই ভরপুর এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে মূলাতে। শীতকালীন সবজি মূলা, তাই তো যে যত পারেন এই শীতকালে মূলা খান দর্শক। সাদা মূলা। মূলা, এই তোমরা মূলা খাও না? কার প্রিয়? কে মূলা খাও? খাও না? মূলা অত্যন্ত উপকারী একটা সবজি। আর কেউ? এই যে একটা মূলা। মূলা তুললে এই যে একটা মূলা। তুললাম, আপনাদেরকে মূলার ভিডিও দেখালাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন কমেন্ট সেকশনে, এবং দেশ বিদেশে দর্শকদের দেখার জন্য শেয়ার করে দেবেন। আর একটা কথা, হ্যাঁ, সবাই মূলা খান, শীতকালীন মূলা সবজি হিসেবে খান, তাহলে আপনার হজম প্রক্রিয়া অত্যন্ত শক্তিশালী হবে। সবাইকে মূলার শুভেচ্ছা।